দর্শক মন্ডলী, আজ চৌঠা জুন দুই হাজার পঁচিশ বুধবার একুশে জ্যৈষ্ঠ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে মুক্তিযুদ্ধের সহায়তাকারীরা পাচ্ছেন বিশেষ স্বীকৃতি। নেক্সট the Prothom alo, প্রথম আলোর মেইন হেডিং সব করদাতার অনলাইনে রিটার্ন জমা বাধ্যতামূলক হচ্ছে। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন আরও চল্লিশ ফিলিস্তিনি। নেক্সট Bhorer Kagaj, ভোরের কাগজের মেইন হেডিং নতুন অধ্যাদেশে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন। এরপর the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং বিএনপিকে কেউ রাজাকার বলতে পারে না, সুলতান সালাউদ্দিন টুকু। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং ভাঙ্গায় সড়ক জনপদের গাফিলাতির কারণে সড়কে প্রাণ গেল আরো পাঁচ জনের। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং বিসিবি থেকে ফারুক আহমেদকে অপসারণ কেন অবৈধ নয়, হাইকোর্টের রুল। এরপর কালেকণ্ঠ, কালেকণ্ঠের মেইন হেডিং বিসিআই সভাপতি বড় শিল্পে ভ্যাট বাড়ায় উৎপাদন খরচ বাড়বে। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং কমলাপুরে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং ভাঙ্গায় বাস অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে নিহত চার। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং করের চাপ, কালো টাকা সাদা, অন্তর্বর্তী সরকারের বাজেটের যত চ্যালেঞ্জ। এরপর আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং সিরিয়ায় ভয়াবহ বিমান হামলা ইসরায়েলের। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মন্ডলী, এবার সিরিয়ায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, আরটিভি news এটা নিয়ে একটা প্রতিবেদন করেছে। চলুন, সিরিয়ায় ভয়াবহ বিমান হামলা ইসরায়েলের। মূলত সিরিয়া থেকে ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক ঘন্টা পরই দেশটির দক্ষিণাঞ্চলে অস্ত্র ভান্ডার লক্ষ্য করে এই হামলা চালায় ইসরায়েল। এই হামলার ফলে ব্যাপক প্রাণঘাতী ও সম্পদের ক্ষতি হয়েছে বলে দাবি সিরিয়া কর্তৃপক্ষের। বুধবার চৌঠা জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী এক বিবৃতিতে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এ ধরনের হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যকে অস্থির করার চেষ্টা করছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী দাবি করেছেন, ইসরায়েলের ভূখণ্ডে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলোর জন্য সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল সারাকে দায়ী করা হবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিদ্রোহী বাহিনী নিয়ে চালানো এক অভিযানে বাশার আল আসাদের সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেন আহমেদ আল সারা। এরপর থেকেই সিরিয়ায় হামলার মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। এই ছিল সেখানকার সর্বশেষ সংবাদ এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।